ভালো আছেন জেঠু?
হ্যাঁ বাবা, ভালো আছি। তা তোমাদেরকে ঠিক চিনতে পারলাম না তো, কারা বাবা তোমরা?
ও আপনি আমাদেরকে চিনবেন না জেঠু, অনেকটা পথ হেঁটে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তাই আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে?
দেখো বাবা, আমার বাড়িতে নতুন বৌমা, ছেলে বাড়িতে নেই, তার ওপর দুটো আইবুড়ো মেয়ে আছে। কিছু মনে করো না বাবা, তোমরা পাশের বাড়িতে জিজ্ঞাসা করো।
কিরে কি করবি, কেউ তো থাকতে দিচ্ছে না। আমাদের মনে হয় কোথাও আবার একটা ভুল হচ্ছে, আগে জিজ্ঞাসা করতে হবে যে বাড়িতে কোনো মেয়ে আছে কিনা। তাহলে চ ওই সামনের বাড়িটাতে জিজ্ঞাসা করি।
কি ব্যাপার, কাকে চাই?
বলছি কাকু, বাড়িতে নতুন বৌমা অথবা আইবুড়ো মেয়ে আছে?
কেন বলো তো?
আসলে কাকু, আমরা অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে গেছি তো, তাই দিনের বেলাটা একটু থাকতাম আর কি, সন্ধে হলেই চলে যাব। অসুবিধে নেই কাকু, এর জন্য আমরা টাকাও দিতে রাজি আছি, শুধু দিনের বেলাটা একটু থাকতে দিন।
হুম, থাকতে দেব। এই কে আছিস, বাইরে আয় তো, আর সঙ্গে কতগুলো চেলা কাঠ নিয়ে আয়।
এই চেলা কাঠ দিয়ে কি হবে কাকু?
চেলা কাঠ দিয়ে তোমাদেরকে কেলানো হবে। বাড়ির মেয়েদেরকে নিয়ে বাজে মন্তব্য করা।
আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন।
ক্ষমা? তোদের ক্ষমার পোঁদ মারি শালা।
ভাই, আমরা কি মঙ্গল গ্রহে চলে এলাম? শালা বোকাচোদার তোর মঙ্গল গ্রহের পোঁদ মারি। তালচোদার বাল, পরের বার যখন গাঁজা খেতে আসবি তখন হ্যান্ডেল মেরে আসবি বাল। কি করবো ভাই, ওইভাবে যে কেলিয়ে দেবে বলে আমি কি করে জানবো? আমি বললাম অন্য কিছু আর ওরা ভেবে নিল অন্য কিছু।